শুভ সন্ধ্যা সুপ্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে বিনোদনমূলক লাইভে আপনাদেরকে সংযোগ করেছি আমি Mainul Islam Mishuk, কুমিল্লার হোমনা উপজেলা হোমনা পৌরসভা বাগমারা গ্রাম থেকে সরাসরি বাগমারা গ্রামের যুব সমাজের উদ্যোগে আজকের বিরাট ঐতিহ্যবাহী বাংলার সংস্কৃতি কুস্তি খেলা মাঠ থেকে সরাসরি লাইভে সংযোগ করেছি আমি আপনাদেরকে। আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার আয়োজনে দুজন কুস্তিগীর শুরুর দিকে তাদের খেলার পারফরমেন্স দেখানোর চেষ্টা করছেন। রাতভর চলবে, রাত ঘনিয়ে আসবে, বড়দের খেলার আয়োজনে মেতে উঠবে বাগমারার কুস্তির মাঠ। দর্শক, লাইভে সরাসরি সেই কুস্তি খেলা থেকে আপনাদেরকে সংযোগ করেছি আমি Mainul Islam Mishuk. পাশে থাকবেন, লাইভটি শেয়ার করবেন, বিশ্ববাসীকে বাংলার ঐতিহ্য, বাগমারার ঐতিহ্য কুস্তি খেলা শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবেন, সেই আশা এবং প্রত্যাশা রাখছি। যারা আস্তে আস্তে লাইভে সংযোগ হচ্ছেন আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। পরবর্তীতে যারা সংযোগ হবেন আপনাদের প্রতি অভিনন্দন রইল। দর্শক, লাইভে এই মুহূর্তে বাগমারার কুস্তি খেলার মাঠ থেকে দেখতেই পাচ্ছেন সরাসরি সেই মাঠের চারপাশে কিন্তু দর্শক শ্রোতার আমেজে ভরপুর আজকের বাংলার ঐতিহ্যবাহী কুস্তি খেলা। শীতের আগাম বার্তা, সেই লক্ষ্যেই কুস্তি খেলায় মেতে উঠেছে হোমনাবাসী। দর্শক, আমরা আপনাদেরকে সেই খেলার আয়োজন থেকে সরাসরি লাইভে সংযোগ করে দেখানোর চেষ্টা করছি। আপনারা লাইভটি শেয়ার করবেন সেই প্রত্যাশা রাখছি। আপনারা আমার ফেসবুকে লাইভের যে স্ট্যাটাসটি দেখতে পাচ্ছেন সেই স্ট্যাটাস অনুযায়ী কুমিল্লা জেলার হোমনা উপজেলা হোমনা পৌরসভা বাগমারা গ্রামের উদ্যোগে আজকের এই যুব সমাজ কর্তৃক আয়োজিত কুস্তি খেলা সেই মাঠ থেকে সরাসরি সংযোগ করেছি আমি Mainul Islam Mishuk. যারা আস্তে আস্তে লাইভে সংযোগ হচ্ছেন আপনারা লাইভটি শেয়ার করবেন সেই প্রত্যাশা রাখছি। রাতভর পাশে থাকবো, খেলার আয়োজন মেতে উঠবে চারপাশ, দেখতে পারবেন আপনারা অনলাইন প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা। দর্শক, চমৎকার খেলার ভেস্কি মেরে দেখানোর চেষ্টা, তাদের যে পারফরমেন্স সরাসরি সেই আয়োজন থেকে দেখানোর চেষ্টা করছি আমি। আজকের খেলার আয়োজন কিরকম লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন দর্শক আপনারা।
দেখা যাক কি হয়, কাকে শুয়ে কাকে শোয়া হয় সেটা কিন্তু দেখতেই পাচ্ছি দর্শক। চমৎকার আয়োজন, দুজনের মাঝে চলছে তুমুল লড়াই খেলার আয়োজনে কুস্তি খেলা। শুরুর প্রথম দিকে আজকের আয়োজন, পরবর্তীতে রাত ঘনিয়ে আসবে, চলবে বড়দের পারফরমেন্স। আজকের প্রথম পুরস্কার বত্রিশ ইঞ্চি একটি এলইডি টিভি, সেকেন্ড পুরস্কার একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, সাথে রয়েছে অসংখ্য ছোট বড় পুরস্কার। আয়োজনে চলছে বাগমারা যুব সমাজের উদ্যোগে কুস্তি খেলা। দর্শক দেখি তো দেখি তো, দাঁড়াও, তুমি কথা কবিতা তুমি কথা কবিতা।
তাইলে পয়েন্ট দিতে আমারে।
দর্শক, আমাদের এক ছোট্ট ভাই খেলার মাঝখানে একটু আহত হয়েছেন।
ভাই সমস্যা নাই, হ্যাঁ আগে চলে আসলো।
ফাটছে ফাটছে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আজকের এই বাগমারা যুব সমাজের উদ্যোগে আয়োজিত যেই কুস্তি খেলাটি, সেই খেলার যুব সমাজের দ্বারা পরিচালিত হচ্ছে আজকের কুস্তি খেলা। সেই মাঠ থেকে আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, যিনি খেলছেন তিনি কিন্তু আহত হলেও তিনি বলছেন যে আমি খেলা শেষ করব। তার খেলার প্রতি যে ভালোবাসাটা সেটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। সে খেলবে বলে আমাদেরকে জানিয়েছেন। কি তাদের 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 মধ্যে ডিসিশন কি নিছে?
একটা প্লেয়ার ব্যথা পেয়েছে ডিসিশনটা বর্তমানে ডর আছে, ঠিক আছে।
হ্যাঁ, ডিসিশনটা কি নিছে? ড্র। আচ্ছা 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 আচ্ছা, পরবর্তীতে আবার লাগবে। দর্শক, আজকে তাদের যে পারফরমেন্স, সেই দুজনের মধ্যে খেলাটি সাময়িকভাবে ড্র, কারণ পরবর্তীতে তারা আবার এই পয়েন্ট নিয়ে খেলবেন। এই মুহূর্তে যারা লাইভে রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমিনুল খান, নাসির উদ্দিন ব্যাপারী,
ঘুরে ফিরি না
Mainul Islam Mishuk,
Islam Mishu,
A M A I N U L I N U L Mainul.
M A Mainul, ও আমি তো মনিরুল।
মিশুক না মিশু?
নিজের হাতে লাইভ কমেন্ট সাবস্ক্রাইব করে দাও,
ভালো হয়েছে তো?
ফলো করে দাও।
দর্শক, আমরা কিন্তু দেখছি আবারও একটি ঝুটি মাঠে তাদের পারফরমেন্স নেমেছেন। আমরা কিন্তু সেই মাঠ থেকে দর্শক, আরেকটা বিষয় হচ্ছে যে ইতিপূর্বে যে খেলাটি আপনারা দেখেছেন সেখানে কিন্তু তাদের খেলাটি ড্র বলার একটি সিদ্ধান্ত নিয়েছেন, তারপরে কিন্তু আবার তারা মাঠে নেমেছেন। আমরা সেটি লক্ষ্য করছি, তারা আবারও তাদের সে আগের খেলায় জুটিতে মেতেছেন। এই মুহূর্তে রয়েছে কুমিল্লা জেলার হোমনা পৌরসভার বাগমারা গ্রাম থেকে যুব সমাজের আয়োজনে আজকের ঐতিহ্যবাহী কুস্তি খেলা। দর্শক, সিদ্ধান্ত অনুযায়ী সে পয়েন্ট অর্জন করেছেন, কারণ সে আহত হয়েছেন, সে কিন্তু আসলে হার মেনেছেন সেটা আমাদেরকে জানিয়েছেন এবং সে পয়েন্ট অর্জন করেছেন।
আঙ্গ তোমার দিব বাবা, তুমি এখন বসো। থাক বাবা, তোমার দিব। তুমি বসো বাবা, হ্যাঁ তুমি বসো, তোমার দিব বাবা।
দর্শক, আজকের বাগমারার যে কুস্তি খেলা, সেই কুস্তি খেলায় প্রথম পুরস্কার বত্রিশ ইঞ্চির এলইডি টিভি এবং দ্বিতীয় পুরস্কার একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, সাথে রয়েছে অসংখ্য ছোট বড় পুরস্কার। দর্শক, আবারও কিন্তু পয়েন্ট অর্জন।
নামাজ পড়তে চাইতেছে।
দর্শক, এই মুহূর্তে লাইভে রয়েছেন জয়া ইসলাম, আনোয়ার আহমেদ চাচা, I K IG Kayum Sarkar, Kashem Ali. যারা লাইভে রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হানিফ ভাই,
দেখা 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 ডুব দিয়ে দেখা দেখা দেখা
এ হারিস ভাই, এ হারিস ভাই, আমি কি কথা বলতে পারবো নাকি? আটটা ছয়ত্রিশ, সাড়ে আটটায় তো নামাজ শেষ।
জামা শেষ হয়েছে না? জামা শেষ হয়েছে নি? জামা শেষ হয়েছে? আরে এনে তো শেষ হয়েছে নি? শেষ হলে একটা আপনি কল কোন
আচ্ছা, আটটা ছত্রিশ বাজে। আমি বাগমারা আজকের খেলাটা যারা দিয়েছে, বাগমারা যুব সমাজ, বাগমারা গ্রামবাসীর খেলা, আপনারা সবাই থাকবেন, খেলা দেখবেন, সহযোগিতা করবেন।
আজকের বড় প্লেয়ারের লিস্ট আমরা এখনো পাইনি, তবে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
তবে মনির ভাই তত্ত্বাবধান করতেছে, আমার হারিস ভাই তত্ত্বাবধান করতেছে, আনিস ভাই আছে, আবু হানিফ ভাই, হ্যাঁ তারা এই খেলাটা দেখভাল করবেন। হ্যাঁ ইনশাল্লাহ কে বাসি বাজাবেন সেগুলো আমরা আসতেছি।
সৌরভ মোল্লা বলছেন আজকের খেলার বড় প্লেয়ার আমি আপনাদেরকে ইতিমধ্যে জানাচ্ছি কিছুক্ষণের ভিতরেই।
আমার ভাই মাইকে ছিলেন, তিনি এখন অফিসে চলে যাবেন। এই নামতে বলবো হারিস ভাই, এই ঘোড়াটা আমার বাইরে নেবেন আগে। আর মিশুক স্যার, আপনাকে আবারও সালাম।
ধন্যবাদ।
সেখানে আমার মোহাম্মদ আলী ভাই, হ্যাঁ তিনি কলাকান্দির, আমার ভাইকে আমি সালাম জানাই। আক্কেল ভাই, আমার আলমগীর ভাই, আর আমার প্রাণের শিল্পী, সারা কুমিল্লা জেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, ঢাকা সহ পুরা বাংলাদেশ ভাইরাল শিল্পী মানিক ভাই। মানিক ভাই এবং তাদের নাম বলছে, একটা হাততালি দেন সবাই। ভাইয়ের নামটা নাকি সজীব ভাইয়া। যারা এখানে মঞ্চে আছেন তাদেরকে আমি সালাম জানাই। এরপরও তালিকাটা একটা সিরিয়ালে আমার ভাই করে দেবে, তখন আমি বলবো কেমন। আর আজকের খেলার যারা ভলান্টিয়ার তাদের নামটা আমাকে বলতে হবে। আনিস ভাই, মোহাম্মদ আনিস, শাফিন, ইমন, ইয়াসিন ভাইয়া, শামীম, শাহাবুদ্দিন, নূর মোহাম্মদ, সোহাগ, কাউসার, লোকমান ভাই, মাসুদ রানা, সজীব ভাইয়া, শাহিন ভাই, ইয়াসিন টু, নাজমুল ভাইয়া, আনাজ ভাই, রিয়াজ ভাই, ইমরান ভাই, ইয়ামিন ভাই, আকিব ভাই এবং শরীফ ভাই, তাদেরকে একটা হাততালি দেন। তারা পুরো মাঠে বেশ আছে বুকে, তারাই মাঠটা কন্ট্রোল করবে। আপনারা দুই প্রান্তে খেলোয়াড় থাকেন, একদিকে বেশি হয়ে গেছে আরেকদিকে কম। খেলাটা হবে পূর্ব এবং পশ্চিম প্রান্তে দাঁড়াবেন। স্টেজ বড়, পুরস্কার হলো টেলিভিশন বত্রিশ ইঞ্চি, রঙিন টিভি, তিন তিনটা মোবাইল, একটা টাচ মোবাইল অনেক দামি। এখানে কলস আছে পনেরোটা, জগ আছে প্রায় পনেরোটা, আবার ওই ছোট গ্লাস আছে বাচ্চাদের জন্য। ইনশাল্লাহ পুরস্কারগুলা, আরেকটা জগ, পুরস্কারগুলা হারিস ভাই, মনির ভাই তারা বিবেচনা করবেন। আমরা শুধু পয়েন্টটা লিখে রাখবো, কেমন? তো এখানে বাগ ইয়ার কারারকান্দির হানিফ যে প্রথম পুরস্কার নিয়ে গেছে, আর হানিফ ভাইকে সবাই দোয়া করেন, এই বয়সে এই বয়সে হ্যাঁ এই শরীর নিয়ে তিনি মাঠে মাঠে থাকেন। আমি আমার হানিফ ভাইয়ের জন্য দোয়া চাই সবার কাছ থেকে। আসসালামু আলাইকুম। মনির ভাই নেই, জনাব সানাউল্লাহ ভাই, আরো অতিথি আসবে,
আজকে একটু কাইন্ডলি আমাদেরকে বলেন যে পরিচিতি প্লেয়ারদের কে কে আসে, সারা লাইভে জানতে চাচ্ছে।
পরিচিত প্লেয়ার তো বাঘা তো আসবেই। এখানে ডিপজল আছে, শাহাজুল আসতেছে, হ্যাঁ শ্রীমদ্দি চরের গাঁও থেকে, কেমন? আর যারা ওই যে অটোমেটিক আসা পড়তেছে, এখানে ইয়াসিন আছে বাঞ্ছারামপুর থেকে আইছে, ওর খেলা আমার ভালো লাগে, কেমন? আর সবাই তো আসবেই, কেমন? একে একে আসলেই আমরা বলবো। তবে একজন আসবে না, একজন আসবে না, বিদেশ চলে গেছে, তার নাম হলো রাসেল বাগমারা।
ধন্যবাদ।
আচ্ছা, ওই আমারে আনিস ভাই বলাতে আমি হ্যালো বলছি। আচ্ছা দেখ, আবার অফ রাখলাম। আচ্ছা।
দর্শক, আমরা যদি একটু আপনাদেরকে আমাদের যে কুস্তি খেলার আয়োজনের যে চারপাশটা একটু ঘুরিয়ে যদি দেখাই, যে এখানে ছোট বড় অসংখ্য দোকানপাট বসেছে, আমরা সেই দোকানগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। সামনে রয়েছে চমৎকার সুস্বাদু দই ফুচকা, কাসুন্দি টক, সকল টক আইটেম নিয়ে আজকের Jannat Bangladeshi Panipuri and fast food house. এখানে তালিকা দেখতেই পাচ্ছেন। চমৎকার কিন্তু আজকের যে টক দিয়ে সুস্বাদু ফুচকা। এরপরই রয়েছেন আজকের ডিম রুটি, সাথে রয়েছেন কসমেটিক। আজকের এই উদ্যোগ আয়োজিত কুস্তি খেলার আয়োজনে কিন্তু বিশাল আয়োজন। সেই আয়োজনে খাবার থেকে শুরু করে ছোটদের খেলনা, পাশাপাশি কসমেটিক, সকল আয়োজনে কিন্তু বসেছে আজকের এই কুস্তি মেলায়। আমরা কিন্তু সেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, বাহারি রঙের খাবার, সাথে রয়েছে কসমেটিক। সকল আয়োজনে আজকের কুস্তি খেলা হোমনা পৌরসভা বাগমারা গ্রাম থেকে। দর্শক, আমরা আবারও ভিতরে চলে যাচ্ছি খেলার মাঠে।
এ গুইরা লেফরিরা গুইরা গুইরা না না গুরুম লাগবো।
চলে আসলাম খেলার মাঠে। সুন্দর আয়োজনে চলছে আজকের কুস্তি খেলা। এই মুহূর্তে রয়েছেন এমডি মোস্তফা মালম খান লাইভে সংযোগ হয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আজকের আয়োজন হোমনা উপজেলা হোমনা পৌরসভা বাগমারা যুব সমাজের উদ্যোগে ঐতিহ্যবাহী কুস্তি খেলার শীতের আগাম বার্তা। জমে উঠেছে কুস্তির চাষ, চারপাশের মাঠের কানায় কানায় পরিপূর্ণ দর্শক শ্রোতা। দর্শক, খেলার মাঠে যারা এই মুহূর্তে খেলছেন, একজনের বাড়ি হোমনা পৌরসভা শ্রীমদ্দি গ্রাম, অন্যজনের বাড়ি অত্র এলাকার পৌরসভার বাগমারা গ্রাম। দর্শক, দেখা যাক কি হয়।
Okay, level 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 level. আমাদের চমৎকার শ্রীমদ্দির পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি। আপনার নামটা যদি একটু বলেন। ইউসুফ শ্রীমদ্দি, এই মাত্র একটি পয়েন্ট অর্জন তার পক্ষ থেকে, যে শ্রীমদ্দি গ্রামের পক্ষ থেকে তাকে অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তার খেলায় খুশি, তার খেলায় খুশি হয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাকে উপহার দিচ্ছেন
এই আমার হাতে না দিয়ে তুই দিয়ে পাঁচশো কেন এটা তিনশো হ্যাঁ, এই ইমরানে দিছে, তোমার নাম কি?
ইউসুফ, ইউসুফ শ্রীমদ্দি।
শ্রীমতীর ইউটিউব ইউসুফ। হে তুমি কইবা না। হ্যাঁ ইমরান ভাইয়া ইউসুফকে পাঁচশো টাকা উপহার দিলেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
জি জি স্যার। এই শোনো, এই এদিকে তুমি অনেক কার্তিক লাগবা। হ্যাঁ কি লিগা আবার কমিটি তারা লাগুক, তুমি তো বইয়ে থাকবা, কমিটি তাকে খেলা হইবে এই ভাবটা নাই, এটা বুঝছো? এখন তুমি তিনটা পয়েন্ট করে এখন আমার চিনি দেন, এটা দিবনি তারা দিবা। তুমি তাহলে কমিটির লগে লাগবা, আবার পরে তুমি তোমার সামান্য জোরের লগে লাগবা। আইতেছে কারার কান্দির থেকে, আইতেছে দড়িসর থেকে, আইতেছে।
দর্শক, পরবর্তী আয়োজনে আপনাদেরকে আবার সরাসরি আমি লাইভে সংযোগ করব। আজকের যে যারা বড় প্লেয়ার আসবেন, সেই বড় প্লেয়ার আসার পরপরই আপনাদেরকে আবার নতুন করে লাইভে সংযোগ করব। আমরা এই মুহূর্তে সেই কুস্তি খেলার মাঠ থেকে বিদায় নিচ্ছি। সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। পরবর্তী আয়োজনে আবারও আপনাদেরকে নিয়ে মাঠে নামবো, সেই প্রত্যাশা রেখে আমি Mainul Islam Mishuk বিদায় নিচ্ছি। সেই আশা রাখছি এবং আপনারা আমার পাশে থাকবেন। আমরা আবার বড় প্লেয়ার যখন নামবে সেই মুহূর্তে আপনাদেরকে লাইভে সংযোগ করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।